শিবিরকে বলবো যে আপনাদের আরেকটি কৌশলে এই বিষয়গুলো ডিল করতে হবে। আপনারা রাজনীতি করেন, আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কারা আছে প্রকাশ্যে রাজনীতি করেন, আপনি একজন একজন করে কেন বের হচ্ছেন? আপনি আজকে সভাপতি, আপনি বলছেন আমি সভাপতি, কালকে সেক্রেটারি বলছেন আমি এখানকার সেক্রেটারি। এগুলোর মাধ্যমে এক ধরনের গোলক ধাঁধা বা এক ধরনের বিভ্রান্তি ছড়িয়ে পড়ছে। শিবিরের মতন একটি সংগঠন, হ্যাঁ, যাদের শিবিরের একজন নেতার বিরুদ্ধে আপনি ধর্ষণের অভিযোগ আনতে পারবেন, আপনি দুর্নীতির অভিযোগ আনতে পারবেন, আপনি ছাত্র দল বলেন বা ছাত্রলীগ বলেন, অন্য অন্য সংগঠনগুলো বলেন, কিন্তু শিবিরের একজন নেতার বিরুদ্ধে অভিযোগ আপনি ফেস the people, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে শিবির একটি আদর্শিক ছাত্র সংগঠন। বাংলাদেশে একটি পক্ষ রয়েছে যারা নিজেদেরকে প্রগতিশীল দাবি করে, সেই প্রগতিশীল পক্ষ এখন বলছে এরা মৌলবাদী, এদেরকে রাজনীতিতে রাখা যাবে না। আরে ভাই, sheikh hasina র পতনে মৌলবাদীরা, যাদেরকে আপনি মৌলবাদী বলছেন, এরা সব থেকে বড় ভূমিকা রেখেছে। যে dhaka বিশ্ববিদ্যালয়ের প্রশাসন রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেনি, তারা একটি আলোচনা করেছে, একটি আলাপ হয়েছে। যেহেতু সাধারণ শিক্ষার্থীদের কেউ কেউ ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হোক এই দাবি করেছে এবং কতিপয় শিক্ষার্থী রাজু ভাস্কর্যের সামনে তারা কর্মসূচি পালন করেছে এবং তারা এক ধরনের হুমকি দিয়েছে যে যতক্ষণ না পর্যন্ত ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে আমরা ক্লাস পরীক্ষায় ফিরবো না। এটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে তথ্য গিয়েছে, সেই তথ্যের ভিত্তিতে তারা একটি আলোচনা করেছে যে কি করা দরকার। মূলত নিষিদ্ধের আলাপটা হয়েছে, সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। সেখানে আলোচনা হয়েছে, সেখানে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবেই রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিতে পারে না, সেই এখতিয়ার তাদের নাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন কেন রাজনীতি নিষিদ্ধ করবে? বরং তারা যেটি মতামত দিতে পারে বা আলোচনা করতে পারে বা যারা স্টেক হোল্ডার রয়েছে তাদের সাথে আলোচনা করতে পারে যে আমাদের এই মুহূর্তে করণীয় কি। অনেকে দাবি করছে রাজনীতি নিষিদ্ধ করা। মিডিয়াতে যেটি এসেছে আমার মনে হয় যে সেটি আসলে ভুলভাবে এসেছে, সেটি সঠিকভাবে কোনো তথ্য আমার মনে হয় না যে মিডিয়াতে এসেছে। আসলে যদি নিষিদ্ধ করার সিদ্ধান্ত আসতো তাহলে অবশ্যই গেজেট প্রকাশ করতো, প্রজ্ঞাপন জারি করতো, সেটি কিন্তু করেনি। এবং দেখেন যে পরিবেশ পরিষদের অন্তর্ভুক্ত ছাত্র সংগঠনগুলোকে ডাকা হয়েছে এবং এটি গঠিত হয় 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে, সফল হওয়ার পরে। এবং ওই সময় আমি যেটি শুনছি, তো ওই সময় আপনার এরশাদের যে ছাত্র সংগঠন জাতীয় ছাত্র সমাজ এবং ছাত্র শিবির, তাদের রাজনীতি নিষিদ্ধ করার একটি আলাপ সেই সময় হয়েছিল। ওই সময়ে কিন্তু আসলে প্রজ্ঞাপনটা জারি করে নাই। এই কারণেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের হাতে কোনো গেজেট নাই, কোনো তথ্য নাই, যে কারণে তারা সেই কথাটি ইতিমধ্যে বলেছে। প্রক্টর স্যার বলেছে যে আমাদের কাছে কোনো ডকুমেন্টস নাই। আজ থেকে অনেক বছর আগের কথা, সেই সময় কি আলোচনা হয়েছিল, কোন প্রেক্ষাপটে আলোচনা হয়েছিল, সেটাকে আমরা এই মুহূর্তে কখনোই প্রাসঙ্গিক মনে করতে পারি না। কারণ পরিবেশ পরিষদ এটি কি? এটি তো একটি ভুইফোড় সংগঠন। এখানে awamileague আছে, ছাত্রলীগ আছে, এখানে ছাত্রলীগের দোসরদের সংগঠন রয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন তো একটি ভুল করেছে। ছাত্র অধিকার পরিষদ 2018 সালে আমাদের যে উত্থান, ছাত্র অধিকার পরিষদের মাধ্যমে যে গণ অভ্যুত্থান রচিত হয়েছে, এই গণ অভ্যুত্থানের বীজ তো আমরা 18 সালে বপন করেছি। 24 সালে আমাদের সভাপতি নূরকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদের বিনয় মোল্লাকে র্যাব তুলে নিয়ে গিয়েছে, আমাদের আবু হানিফকে তুলে নিয়ে গিয়েছে, আমাদের 11 জন, আমাদের 12 ভাই শহীদ হয়েছে।
জি,
সেই জায়গায় আপনি ছাত্র অধিকার পরিষদকে বাদ দিয়ে আপনি কাকে নিয়ে বসলেন? এটি তো কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। এবং আপনি বলছেন যে ছাত্র শিবির নিষিদ্ধ, কেন ছাত্র শিবিরকে ডাকা হলো? যে সংগঠনগুলো ওই মিটিং এ এই কথা বলেছে তাদেরকে কয়জন মানুষ চিনে? তারা কি ভূমিকা রেখেছে গণ অভ্যুত্থানে? আমি আপনাকে যেটি বলি সেটি হলো যে এই গণ অভ্যুত্থানে যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক, ওই সমন্বয়কদের সাথে আলাপ আলোচনা এবং মিটিং এর মাধ্যমেই সিদ্ধান্ত হয় যে এখানে ছাত্র শিবির, ছাত্রদল থাকবে। এবং ছাত্র শিবিরের সাথে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক যারা প্রধান সমন্বয়ক, নাহিদ বলেন, আসিফ বলেন, সার্জিস বলেন, হাসনাত বলেন, সবার সাথে মিটিং হয়েছে, শিবিরের সভাপতিদের মিটিং হয়েছে। আমি আপনাকে একটা তথ্য বলি, সেটি হলো যে আমরা রাজনৈতিক দলের নেতা হিসেবে, সাগর ভাই শুনছেন, এটা আপনার জানা দরকার,
একদম স্পষ্ট শুনতে পাচ্ছি।
রাজনৈতিক নেতা হিসেবে আমরা দলের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং আরো অন্যান্য দলের, আমরা যেদিন এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে সেদিন আমরা কিন্তু বঙ্গভবনে আমরা গিয়েছিলাম অতিথি হিসেবে।
হ্যাঁ, বলুন।
সেখানে আমি নিজে দেখেছি ছাত্র শিবিরে বর্তমান সভাপতি যিনি ইতিমধ্যে আলোচনায় এসেছেন, এবং সাবেক চারজন ঢাবির সভাপতি, সাবেক টোটাল 5 জন সভাপতির সাথে আমার সাক্ষাৎ হয়েছে, সেখানে দেখা হয়েছে। তারা আমাকে দেখে সালাম দিয়েছে, কথা বলেছে, এবং তারা বলেছে যে আমি তো সবাইকে চিনি না, একজনকে চিনতাম আর মানে বাকি চারজনকে চিনতাম না। তারা নিজ থেকে পরিচয় দিলেন। আমার কথা হলো যে তারা কিভাবে গেল? ছাত্র শিবিরের 5 জন সভাপতি, সাবেক 4 জন এবং বর্তমান রানিং যিনি সভাপতি, কিভাবে গেল? আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা এত সভাপতি এখানে কিভাবে আসলেন? তারা আমাকে বললো যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে তারা এখানে এসেছেন এবং তাদেরকে অতিথি হিসেবে আনা হয়েছে। আমার কথা হলো, আমার প্রশ্ন হলো, যদি ছাত্র শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকা এই আন্দোলনে না থাকতো তাহলে আসিফ নাহিদ কেন ছাত্র শিবিরের 5 জন সভাপতিকে সেখানে নিয়ে গেল? এবং তারা তো কোনো কমিটিতে ছিল না। ছাত্র শিবিরের এই 5 জনের একজনও বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো কমিটিতে কোথাও ছিল না। তাদেরকে কেন নিল?
হুম।
কারণ শিবিরের সাথে অভ্যন্তরীণ আলাপ আলোচনার মাধ্যমেই সিদ্ধান্ত গৃহীত হয় এখানে সকল ছাত্র সংগঠন থাকবে। ঠিক একইভাবে ছাত্রদলের সাথে আলোচনা হয়েছে। আর ছাত্র অধিকার পরিষদ তো প্রকাশ্যেই ছিল। আমাদের নেতৃবৃন্দরা যেমন নাজমুল ছাত্র অধিকার পরিষদের আপনার talkshow তেও এসেছে, রাকিব এসেছে, তারা তো আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতা। নাজমুল তো ইতিমধ্যে ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে, সে তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিল, রাকিব সহ সমন্বয়ক ছিল, এরকম আরো অনেকে ছিল।
কিন্তু আমি ঠিক আছে, ঠিক আছে, আমরা অন্যদের অবদান নিয়ে আজকে কথা না বলি, এখন শিবিরের বিষয়টা নিয়ে আপনি এখন কি বলবেন?
আমি সেটি বলছি সাগর ভাই, আমার মূল কথাটা হলো,
আমরা লম্বা
আমি সেটাই বলছি যে শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকা না থাকলে 4 জন সাবেক আর একজন রানিং, তারা তো সেখানে যেতে পারতো না।
না, গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে মানে আগে ঐতিহাসিকভাবে তাদের
এবং এটি নাহিদ জানে, শিবিরের আমি একটু একটু পড়ে শোনাই আপনাকে। আব্দুল কাদেরের একটি পোস্ট ভাইরাল হয়েছে, আপনি নিশ্চয়ই পড়েছেন, শুনেছেন। সেই পোস্ট আবার আব্দুল কাদের ডিলিট করে দিয়েছে, কোন চাপে কি কারণে ডিলিট করলে আমি জানি না। সেখানে তিনি উল্লেখ করেছেন যে আন্দোলনের শুরুতেই নাহিদ ভাই, মানে বর্তমান যিনি উপদেষ্টা, নাহিদ ভাই আমাকে ডেকে নিয়ে এক লোকের সঙ্গে মিট করায়। পরবর্তীতে আন্দোলনের পারপাসে একাধিকবার ওই লোকের সাথে যোগাযোগ হয়। পরবর্তীতে জানতে পারি তিনি ঢাবি শিবিরের ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক ছিলেন। মানে কি, নাহিদ ভাই যোগাযোগ করিয়ে দিয়েছে, যেহেতু নাহিদ মূল নেতৃত্বে, সে তো শিবিরের একজন নেতার সাথে যোগাযোগ করলে এটি বাইরে চলে গেলে তার ক্ষতি হবে, আন্দোলনের ক্ষতি হবে। যে কারণে কাদের, সেও একজন পিছনের সারির নেতা, কাদের সাথে এই শিবিরের নেতার সংযোগ নাহিদ করিয়ে দেয়। এবং এই লেখা কিন্তু আব্দুল কাদের, যে ৯ দফা যিনি মানুষের সামনে এনেছেন, খুদে বার্তার মাধ্যমে মিডিয়ার কাছে পৌঁছে দিয়েছেন, সেই কাদেরের কথা আমি বলছি। সেই কাদেরের সাথে শিবিরের একজন নেতাকে নাহিদ সাক্ষাৎ করিয়ে দেয় এবং আন্দোলনের স্বার্থে বিভিন্ন সময় ওই নেতার সাথে কাদেরের দেখা সাক্ষাৎ হয়েছে। আমি জাস্ট এতটুকু বলি, ছাত্র শিবির এই আন্দোলনে আর্থিকভাবে, সাংগঠনিকভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে সহযোগিতা করেছে, এটা ট্রু, এটা মানতে হবে। বরং এখন যারা শিবিরের রাজনীতি নিষিদ্ধের দাবি তুলছে, তাদের একটু ভূমিকা নেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তাদের ভূমিকা নাই, যে কারণে এখন তারা বিভাজনের রাজনীতিকে সামনে এনেছে। শিবিরের মতন একটি সংগঠন, হ্যাঁ, যাদের শিবিরের একজন নেতার বিরুদ্ধে আপনি ধর্ষণের অভিযোগ আনতে পারবেন, আপনি দুর্নীতির অভিযোগ আনতে পারবেন, আপনি ছাত্র দল বলেন বা ছাত্রলীগ বলেন, অন্য অন্য সংগঠনগুলো বলেন, কিন্তু শিবিরের একজন নেতার বিরুদ্ধে অভিযোগ আপনি Face The People, আপনার এইখানে আপনি তো ফটো কার্ড আপনি তো প্রায় আপনার এখানে আমরা দেখি, আমরা তো দেখি না। আপনি এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে শিবির একটি আদর্শিক ছাত্র সংগঠন, এবং ছাত্র অধিকার পরিষদ বলেন, শিবির বলেন, ছাত্র দল বলেন, হ্যাঁ, আমি কারো সমালোচনা করছি না, আমি জাস্ট বললাম যে শিবির একটি অন্যতম ছাত্র সংগঠন। এই সংগঠনকে যদি রাজনীতি থেকে নিষিদ্ধ করা হয়, সেটি আমি মনে করি অপরাধ হবে। এবং এখন যে প্রশাসনে যারা দায়িত্বে রয়েছে তারা কারা? তারাও তো রাজনীতি করার মাধ্যমে এই পুরস্কার পেয়েছে। রাজনীতির বাইরে তো কাউকে প্রশাসনে বসানো হয়নি।
না, সমস্যাটা হলো এখন তো আর বন্ধ করা, রাজনীতি তাদেরকে নিষিদ্ধ করার কথা কেউ বলছে না। নিষিদ্ধ ছিল, এই মুহূর্তে তারা আবার সামনে এসছে, এ নিয়েই সবাই হতবাক।
না, আমি বলেছি একটা আলাপ ছিল, নিষিদ্ধ ছিল না।
এখানে কেন হতবাক হলো?
ছাত্র শিবিরের রাজনীতি কখনোই নিষিদ্ধ ছিল না, একটা আলাপ ছিল।
না, এখন আপনার নতুন করে বলা হচ্ছে, নতুন করে বলা হচ্ছে, বা I mean এখন যে ন্যারেটিভটা দিয়েছেন জনাব সালাউদ্দিন আইয়ুবী, আমরা স্পষ্ট হলাম, কিন্তু সবার কাছে নিষিদ্ধ ছিল এমন একটা মেসেজ আছে, এমন একটা ন্যারেটিভ আমরা ছিলাম যে
এটি আসলে এক ধরনের প্রপাগান্ডা। দেখেন, বাংলাদেশে একটি পক্ষ রয়েছে যারা নিজেদেরকে প্রগতিশীল দাবি করে, যারা নিজেদেরকে মনে করে যে আমরা গণতান্ত্রিক চেতনায় আমরা উদ্ভাসিত। সেই প্রগতিশীল পক্ষ এখন বলছে এরা মৌলবাদী, এদেরকে রাজনীতিতে রাখা যাবে না। আরে ভাই, sheikh hasina র পতনে মৌলবাদীরা, যাদেরকে আপনি মৌলবাদী বলছেন, এরা সব থেকে বড় ভূমিকা রেখেছে। আপনার কোনো ভূমিকা নাই। আপনি লুকিয়েছিলেন, পালিয়েছিলেন, কোনো পলিসি মেকিং এ ছিলেন না, আপনার সাংগঠনিক সক্ষমতা নাই এই দানবকে সরানোর। শিবিরের রয়েছে, জামাতের রয়েছে, গণ অধিকার পরিষদের রয়েছে, bnp র রয়েছে, অন্যান্য দলের রয়েছে, ইসলামপন্থী দলগুলো। সুতরাং এখন যদি আপনি ওই প্রগতিশীল সেজে আপনি বলেন ওরা মৌলবাদী, ওরা রাজনীতি করতে পারবে না, তো sheikh hasina র পতনের সময় আপনি কোথায় ছিলেন? আপনি তো sheikh hasina র সাথেই ছিলেন, আপনি আন্দোলনের জনগণের সাথে ছিলেন না। আর এখন এসে আপনি শিবিরের রাজনীতি নিষিদ্ধ চান, ছাত্র রাজনীতি নিষিদ্ধ চান। আপনি দেখেন, আমি শেষ করবো সাগর ভাই, ছাত্র রাজনীতি নিষিদ্ধ কারা চায়? যারা ছাত্রলীগ, যারা ছাত্রলীগ, এই যে শহীদুল্লাহ হলে একজন ভবঘুরে বলেন, মানসিক ভারসাম্যহীন শিক্ষার্থী, মানসিক ভারসাম্যহীন ছাত্রলীগের নেতা বলেন, তাকে যে পিটিয়ে হত্যা করলো, 6 জনকে গ্রেপ্তার করেছে, তার ভিতরে 5 জন ছাত্রলীগের নেতা। তারা নিজেদেরকে দাবি করছিল আমরা ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছি, আমরা সাধারণ শিক্ষার্থী। এই দাবি করে তারা কি বলছিল যে এখন আর dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বা বাংলাদেশে ছাত্র রাজনীতি থাকবে না। তারা কেন দাবি করছে? যেহেতু ছাত্রলীগ এখন আর প্রকাশ্যে রাজনীতি করতে পারবে না, তারা গণহত্যার সাথে জড়িত, সেই জায়গায় ছাত্রলীগ যেহেতু রাজনীতি করতে পারবে না, এক্ষেত্রে শিবির, ছাত্র অধিকার পরিষদ বলেন, ছাত্র শক্তি বলেন, ছাত্র দল বলেন, তারাও যাতে রাজনীতি না করতে পারে, এই ধরনের একটি চক্রান্ত শুরু হয়েছে। মানে বিষয়টা হলো যে আমার লেজ কাটা গেছে, বাকি শিয়ালগুলোরও লেজ কাটতে হবে, বিষয়টা আসলে এইরকম। সুতরাং শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না। এটি একটি চক্রান্ত। আজকে আপনি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবেন, এটি রাজনীতিকে আপনার বিরাজনীতিকরণ করার একটি চক্রান্ত। আগামীকাল আপনার দাবি আসবে যে জাতীয় রাজনীতি নিষিদ্ধ করে দাও। আমরা তো দেখেছি বিভিন্ন জায়গায় স্লোগান উঠেছে, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, এই মুহূর্তে দরকার অমুক সরকার তমুক সরকার, বিভিন্ন বক্তব্য এসেছে। সেই জায়গায় আমার কাছে একটি সন্দেহের জায়গা রয়ে গেছে, সেটি হলো যে এখন মূলত রাজনীতিকে আপনার বিরাজনীতিকরণ করার একটি চক্রান্ত শুরু হয়েছে।
জি।
আমি শেষ করব একটি কথা বলে, সেটি হলো দেখেন যে এখন অনেকে চাচ্ছে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হয়েছে, সেই মৌলবাদের উত্থান দেখানোর জন্য এখন কিন্তু ইসলামপন্থীরা ক্ষমতা দখল করেছে, যেমনি ভাবে আফগানিস্তানে তালেবান ক্ষমতা দখল করেছে, ঠিক একইভাবে আন্তর্জাতিক মহলের কাছে কেউ কেউ দেখাতে চায় যে এখানে শিবির, যাদেরকে মৌলবাদী বলা হয়, জামাত ইসলামকে মৌলবাদী বলা হয়, ইসলামিক শক্তিকে মৌলবাদী বলা হয়, এরা মূলত sheikh hasina র পতন ঘটিয়েছে। এবং ভারতের বিভিন্ন গণমাধ্যমে কিন্তু এ ধরনের খবর এসেছে যে মৌলবাদীরা আমাকে সরিয়ে দিয়েছে। এটিকে প্রতিষ্ঠা করার জন্য এখন মূলত এই শিবির নিষিদ্ধ, শিবির আন্দোলনে এত ভূমিকা রেখেছে, অমুক দল ভূমিকা রাখে না, এই বিভিন্ন প্রসঙ্গগুলো আসতেছে। আমরা মনে করি এই প্রসঙ্গগুলো এই মুহূর্তে আসারই দরকার নেই। শিবিরকে বলবো যে আপনাদের আরেকটি কৌশলে এই বিষয়গুলো ডিল করতে হবে। আপনারা রাজনীতি করেন, আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কারা আছে প্রকাশ্যে রাজনীতি করেন, আপনি একজন একজন করে কেন বের হচ্ছেন? আপনি আজকে সভাপতি, আপনি বলছেন আমি সভাপতি, কালকে সেক্রেটারি বলছেন আমি এখানকার সেক্রেটারি। এগুলোর মাধ্যমে এক ধরনের গোলক ধাঁধা বা এক ধরনের বিভ্রান্তি ছড়িয়ে পড়ছে। আপনারা একবারে আপনারা প্রশাসনের সাথে আপনারা ফুল নিয়ে শুভেচ্ছা বিনিময় করেন যে আমরা ছাত্র শিবির করি, আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যিনি আপনার ভিসি রয়েছে তার সাথে সাক্ষাৎ করেন, ঢাবির ভিসির সাথে সাক্ষাৎ করেন, একবারে সাক্ষাৎ করেন, ঝামেলা মিটে যায়। কিন্তু একজন একজন করে ফেসবুকে পোস্ট দেওয়ার মাধ্যমে আপনি শিবিরের সভাপতি, এটি মনে হয় ভুল হচ্ছে। এই সিদ্ধান্ত থেকে আপনাদের সরে আসা দরকার। আপনারা প্রকাশ্যে রাজনীতি করেন, আমরা সেটি চাই, আমাদের সহযোগিতা থাকবে।
জি
আমরা সবসময় জামাত শিবিরের রাজনীতি যখন নিষিদ্ধ করা চক্রান্ত হয়েছে, যখন তাদের নিবন্ধন বাতিল হয়েছে, যখন তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, গণ অধিকার পরিষদ সবসময় বিবৃতি বক্তব্য দিয়েছে, তাদের পাশে ছিল। আমরা চাই আগামীতে এমন একটি রাষ্ট্র আমাদেরকে গঠন করতে হবে যেখানে জাতীয় ঐক্য এবং সংহতি থাকবে।
জি
তো বর্তমানে শেষ করে দিই সকলকে, বর্তমানে যা শুরু হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ধরনের ভুল বোঝাবুঝি, আজকে bnp র বিরুদ্ধে জামাত বলছে, জামাতের বিরুদ্ধে bnp বলছে, গণ অধিকার পরিষদের বিরুদ্ধে জামাত বলছে, এরকম যা শুরু হয়েছে এগুলো কিন্তু ৭১-এর পরে শুরু হয়েছিল এবং ৭১-এর পরে ৫৩ বছর আমরা যেভাবে এই জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা না করতে পারার কারণে আজকে ক্ষতিগ্রস্ত হয়েছি। ঠিক ২৪-এর যে দ্বিতীয় মুক্তি, এই দ্বিতীয় মুক্তির পরে যদি আমরা জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা না করতে পারি, জাতীয় সরকার আমরা না গঠন করতে পারি, তাহলে bangladesh কিন্তু আবারও পিছিয়ে যাবে।
জি,
৭১-এর পরে যেভাবে bangladesh এর ধ্বংস হয়েছে, ক্ষতি হয়েছে, এবারই কিন্তু ধ্বংস হবে। সুতরাং আসুন ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ সহ সকল ছাত্র সংগঠন আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ থাকি। আমি এতটুকু বলতে চাই, sheikh hasina র বিদায় হয়েছে, সচিবালয়ে কিন্তু sheikh hasina রয়েছে, ফেসিবাদ রয়ে গেছে, আপনার পুলিশে ফেসিবাদ রয়ে গেছে, আপনার সকল প্রশাসনে ফেসিবাদ sheikh hasina রয়ে গেছে। সুতরাং sheikh hasina চলে গেছে আনন্দে আত্মহারা হয়ে, আমরা এখন নিজেরা কামড়া কামড়ি করবো, ক্ষমতার ভাগাভাগি করব, এই সময় কিন্তু এখনো আসে নাই। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।